আলাইকুম। এখন আর অফারে চলতেছে, যেখানে ছয় হাজার টাকার প্রোডাক্ট আমরা এই কারখানার থেকে মাত্র চার হাজার পাঁচশো টাকা দিয়ে যাচ্ছি। এটা মাত্র আপনার হুন্ডা যেমন মবিল, পোড়া মবিল, এটি মবিল থেকে চার থেকে পাঁচ লিটার মতো চলে। আর যে মবিলের দাম মাত্র তিরিশ টাকা। অবিশ্বাস্য মনে হলেও এইটা হলো ফ্যামিলি সাইজ। ছয় হাজার টাকা প্রোডাক্ট মাত্র চার চার হাজার পাঁচশো টাকা দিতেছি আমরাই। যেমন এই কারখানাতে তৈরি করে আমরা যেমন প্রোডাক্ট তৈরি করি, ঠিক এইভাবে একটা না দুইটা নাই, অনেক প্রোডাক্ট দেখেন আমরা এইভাবে তৈরি করি ইনশাআল্লাহ। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে এত পরিমাণ ডেলিভারি করা হয় এখানে, যে গ্যাসের দাম যেভাবে বাড়ছে, গ্যাসের দাম যেমন বাড়ছে, এই জন্য আমরা এই বিকল্প অবস্থায় এই চুলা ব্যবহার করছি।
যদি কারখানা থেকে নিতে চায় সরাসরি,
যদি কারখানাতে নিতে চান তাহলে আপনাদের সম্মান করা হবে ইনশাআল্লাহ, এবং দেখে শুনে চেক করে নিতে পারবেন। আর স্টেড ফাস্ট তো আছেই, স্টেড ফাস্টের মাধ্যমে দ্রুত আপনাদের কাছে চলে যাবে। যারা যারা অর্ডার করতে চান আমাদের ফেসবুক ও মেসেঞ্জারে দ্রুত যোগাযোগ করুন। এই চুলাটা করুন,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ একদম ফ্রি।
একদম সম্পূর্ণ ফ্রি, ফ্রি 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 অফার।
একদম দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কোয়ালিটি ফুল চুলা, গ্যাসের বিকল্প ধোঁয়ামুক্ত আধুনিক পোড়া মোবিলের চুলা। যেই মোবিল আমরা আসলে অকাজও ফেলা দেই এবং কাজে লাগে না, অনেকে এমনিতেই নিয়ে যায়। তো এই মোবিলগুলো যাতে আমাদের প্রয়োজন হিসেবে আমাদের রান্নার পাশে থাকে, তো এই জন্য দেখতে পাচ্ছেন আমাদের গ্যাসের বিকল্প ধোঁয়ামুক্ত আধুনিক পোড়া মোবিলের চুলা। মাত্র সারা মাসে তিন থেকে চার লিটার দিয়ে সারা মাস রান্না করতে পারবেন কোনো রকম ধোঁয়া বা কালি ছাড়াই। তো ভাই যদি কেউ নিতে চায় তাহলে যোগাযোগ করবে কিভাবে আপনাদের সাথে?
আলহামদুলিল্লাহ, তো আমাদের দ্রুত ফেসবুক হোয়াটসঅ্যাপে দ্রুত যোগাযোগ করুন ইনশাআল্লাহ। আমাদের নাম্বার স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আগে চেক করবেন, দেখবেন, তারপর টাকা দিবেন। এবং cash on delivery, delivery charge সম্পূর্ণ ফ্রি ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।